ভাই মানে এতগুলা পড়া কখন টেস্ট পেপার পড়বো, কখন বই শেষ?
কি রে ভাই, এত কি পড়াশোনা করতেছো ভাই?
ভাই ধর্ম পড়তেছি, পরীক্ষার তো এক রাতও দেয় নাই আপনার, মানে বুঝেন ভাই, মানে ম্যাথ পরীক্ষা দিয়ে আসছি, ম্যাথ পরীক্ষা দিয়ে আসার পরে দেখেন না আমি জাস্ট একটা ঘুম দিছি, এখন দেখেন সন্ধ্যা 7টা বাজে। আমার চ্যাপ্টার এই এক মাত্র আপনার আঁকাই নৈতিক জীবন শুরু করছে, আমার আরো 4টা বাকি আছে ভাই। এত বড় বড় চ্যাপ্টার কখন পড়বো, কি পড়বো? আর দেখেন মানে এত লাইন, প্রত্যেক লাইন ইম্পর্টেন্ট মনে হইতেছে। এইটা আপনার দেখার আগে আমার টেস্ট পেপার দেখা লাগবে না, এক রাতের মধ্যে কেমনে বুঝবো বলেন? এখন ওই টেস্ট পেপার আমার দেখা লাগবে, মানে আমি বই পড়তে পারতেছি না, টেস্ট পেপার দেখা লাগবে, এমসিকিউ পড়া লাগবে, সিকিউর জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, কোন কি করা লাগবে, এমসিকিউর জন্য কোনটা। ভাই আর কথা বলবো না ভাই, ভাই খুবই প্যারা আছে ভাই, আপনি তো আমার জন্য খুবই
শোন, প্যারা নিও না, ঠিক আছে? প্যারা নিও না, প্যারা নিও না, নো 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 প্যারা, ঠিক আছে? আমি তোমাকে একটা সুন্দর স্মার্ট সহজ সলিউশন দিব, ওকে? কি করবা জানো?
কিছু না।
এই যে আমাদের পিছনে দেখো, ডিএমসি স্টেশন স্কুলের টেলিগ্রাম চ্যানেলে যাবা।
আরে ভাই আপনার মনে হয় যে এই পাঁচটা চ্যাপ্টার কি সলিউশন আপনি আমার করবেন এক রাতের মধ্যে?
আরে মিয়া বসে যাও, এত তাড়াহুড়া করলে হবে? দেখো কি করতেছি। স্কুলে গিয়ে বা নিচে সুন্দর মতো ইসলাম শিক্ষার দাগানো বই দেওয়া আছে তোমার কাছে, ওকে? প্রত্যেকটা অধ্যায় ওয়াইজ দেওয়া আছে, জাস্ট অধ্যায় একটাতে ক্লিক করবা, ক্লিক করলে কই যাবা?
দেখান দেখি কি, মনে তো হয় না ভাই, মানে কেমনে কি আমার পড়াইছে।
এটা কি দেখছো? জাদু না? পুরা জাদু দেখছো? এই দেখো সুন্দর মতো কোনটা এমসিকিউ কোনটা সিকিউ তে সব কিন্তু দাগানো আছে। এমনকি প্রত্যেকটা 8টা পয়েন্ট তোমাকে 8টা ওয়ার্ডে দিয়ে দেওয়া হয়েছে।
বাহ ভালো তো।
এরকম হালালকে হারাম, হারামকে হালাল মনে করা, এটাই কিন্তু ফ্রি, ওকে? দেখো তোমাদের তুরাব ভাই, তোমাদের শাহানশাহ ভাই সুন্দর মতো এখানে ওয়ার্ডে লিখে দিছে কিভাবে পড়বা তুমি ওয়ার্ড।
আরে আসলে আরে দেখি তো ভাই আর কি কি আছে এখানে।
দেখো ভাই নিচে যাওয়ারও।
আচ্ছা তার মানে এইটা হচ্ছে আমি পয়েন্টগুলো দেখতে হবে আমার, তাই না?
Yes, very good.
এই পয়েন্টগুলো ভালোই তো ভাই। আর আপনার এইটা কি, এটা হচ্ছে আমাদের ওই যেটা সিকিউ দিতে হবে ওইটা।
ইয়েস, তুমি যেগুলো তোমার আয়াত দিতে হবে ওই আয়াতটা কিন্তু ভাইরা দাগাই দিচ্ছে তোমার জন্য, যেগুলো সহজ হবে দেওয়ার জন্য।
আচ্ছা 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 না ভাই, তার মানে ভাই আমি এক্সাম টাইমে ভালোই তো লাগতেছে ভাই, একদম মেইন জায়গায় ফোকাস হচ্ছে ভাই। এই আছে ভাই, কয় চ্যাপ্টার আছে ভাই?
সময় কম, 7টা বাজে না ভাই?
কয় চ্যাপ্টার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
7টা বাজে এখন, সময় আছে কতক্ষণ? রাত কয়টা পর্যন্ত পড়বা? 12টা পর্যন্ত পড়বা।
12টা একটা বন্ধ করতে পারবো।
5 ঘন্টায় লাগবে না, 5 ঘন্টা না, 4 ঘন্টায় তোমার 5টা চ্যাপ্টার শেষ হবে, গ্যারান্টি দিলাম।
আরে আরে thank you ভাই। ভাই আর এই এক চ্যাপ্টারই আছে আর নাই ভাই?
আরে ভাই আর বললাম কি তোমাকে, দেখো এখানে যাবা, তোমার এই চ্যানেলে যাবা, চ্যানেলে 5টা অধ্যায় তোমার লিঙ্ক করে দেওয়া আছে, জাস্ট চাপ দিবা, চাপ দিলে তোমার চ্যাপ্টার কাছে চলে যাবে।
আর ওয়ে আরে ভাই সেই সেই এইটা তাহলে আমি কই পাবো? এটা হচ্ছে এটা কি টেলিগ্রাম চ্যানেল?
ইয়েস, এই টেলিগ্রাম চ্যানেল পাবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে।
এই ভিডিও ডিসক্রিপশন বক্সে।
ইয়েস,
আচ্ছা ভাই thank you, but main কথা হচ্ছে ইসলাম শিক্ষাও দিলাম, মানে আমার তো দেখে আসলে ভালো লাগতেছে ভাই, সত্যি কথা বলি।
ওকে।
এখন ইসলাম শিক্ষা আমার তো ভাই সামনে সমাজও আছে, সমাজও টাইম নেই, আবার আপনার বায়োলজি আছে, এগুলোর জন্য কিছু দিবেন এরকম একটা?
আরে ভাই আমরা থাকতে তোমাদের এত চিন্তা কেন? দিব না কেন ভাই? তোমরা না দিলে কাদের দিব?
আরে ভাই thank you ভাই, thank you thank you ভাই, বাঁচাইলেন ভাই।
ঠিক আছে, তোমার ছোট ভাই, তোমাদের না দিলে কাদের দিব?
এখন আর বেশি কথা না, আপনার অনেক thank you. কালকে ইনশাল্লাহ এক্সাম দিয়ে এসে আপনার জানাবো যে কেমন হয়েছে কি না হয়েছে। আপনার thank you. এইটা আমি বাদ দিই, আমি এখন হচ্ছে আপনার এটা নেওয়া শুরু করি, ডাউনলোড করে আমি জাস্ট হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা নিয়ে পড়ে আমি জাস্ট ইয়ে ভাই thank you ভাই, কালকে ইনশাল্লাহ দেখা হবে, আমার দুজন দোয়া করেন ভাই।
হ্যাঁ, তুমি এগুলা বাদ দিয়ে এইসব ফালাই দাও, এটা না পড়া শুরু করো। আল্লাহ।
এতক্ষণ আমরা যেই পিডিএফটা দেখতেছিলাম সেটা হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের দাগানো, অর্থাৎ আমাদের কিন্তু টাইম অনেক বেশি কম।
তো এই সময় আমাদের জন্য বোঝাটা খুব টাফ হয়ে যায় যে আমরা আসলে কোনটা পড়বো, কিভাবে জিনিসটা পড়বো, কিভাবে আরো কুইকলি পড়া যায়। সো তোমাদের এই যে টাইমটা অনেক বেশি টাফ একটা টাইম, সো এটা যেন তোমাদের সমস্যা না হয়, এই জন্য হচ্ছে আমরা ডিএস স্কুল থেকে বা ডিএমসি স্টেশন স্কুল থেকে তোমাদের জন্য হচ্ছে এই যে পিডিএফটা প্রোভাইড করতেছি। তোমরা হচ্ছে তোমাদের বইয়ের কাছ থেকে বা এইটা হচ্ছে দেখে ফেলবা, এখানে ইম্পর্টেন্ট কোন কোন সিকিউর পার্টগুলো আছে সেটা দেওয়া আছে, পয়েন্টগুলো কিভাবে তুমি দ্রুত পড়তে পারবা সেই বিষয়গুলো কিন্তু আমরা সুন্দর মতো হচ্ছে দেখাইতেছি। ওকে, সো কোথায় পাবা জিনিসটা? পেয়ে যাবা হচ্ছে কোথায়? পেয়ে যাবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক গ্রুপে কি হবে, তোমাদের সামনে অনেক এক্সাম আছে না, সামনে অনেক হচ্ছে এক্সামের আগে তোমাদের রিভিশন দেওয়া লাগবে না, এই জন্য রিভিশন নোট লাগবে না। কোথায় পাবা? আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হচ্ছে ফেসবুক গ্রুপটায়। ফেসবুক গ্রুপটায় ক্লাস হবে, তো সবাই হচ্ছে সুন্দর মতো হচ্ছে যুক্ত হয়ে থাকো, কোনো সমস্যা নাই। এসএসসি একটা টাফ টাইম আমরা দিয়ে আসছি ইনশাল্লাহ, এবং আমরা যে সমস্যাগুলো আসলে ফেস করছি আমরা চাচ্ছি যে তোমাদের জন্য জিনিসটা যেন ফেস না করতে হয়। ওকে, এবং আমরা কিন্তু মোটামুটি একটা বড় প্যানেল, বুয়েট, ডিএমসি, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বড় প্যানেল মিলে তোমাদের জন্য ইনশাল্লাহ কাজ করা শুরু করছি। তো তোমাদের আর কি কি জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে অবশ্যই আমাদের জানাবা, আমরা সেই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করা শুরু করবো। ওকে, সো বেশি প্যারা নেওয়ার দরকার নেই, ভালো মতো হচ্ছে এক্সাম দাও। ওকে।
তো তুরাব ভাই যেটা বললো ওইটাই ঠিক আছে। তোমাদের জন্য আমরা সবচেয়ে কম মোস্ট কম্প্যাক্ট পসিবল করে দেওয়া হয়েছে জিনিসটা। অনেক কষ্ট করে আমি আর তুরাব ভাই জিনিসটা তৈরি করছি যাতে তোমাদের কোনো কষ্ট করতে না হয়। তোমাদের সময় কম, আমরা জিনিসটা বুঝতে পারতেছি, তোমাদের প্যারা হচ্ছে অবশ্যই, ঠিক আছে, কিন্তু সবার তো এ প্লাস পাওয়া লাগবে। দিন শেষে এই এসএসসি জিপিএ কিন্তু পরে এডমিশন অনেক হেল্প করবে, কাজে লাগবে, অনেক জায়গায় এডমিশনের জিপিএটা লাগে। সো এটা যাতে কোনো মতে ছুটে না যায়, এই জিনিসটা আমরা কষ্ট করে তোমাদের কম্প্যাক্ট ভার্সন করে দিয়েছি। বলেছি আমি ভিডিওতে 4 ঘন্টা, কিন্তু দেখো 3 ঘন্টায় তোমার পড়া শেষ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি তোমাকে জাস্ট। আর এখান থেকে একটা প্রত্যেকটা 100% কমন আসবে, সিকিউ এমসিকিউ বোথ। ওকে, এভাবে জিনিসটা করানো হয়েছে তোমাদের। আমরা লিটারালি 7টা, মানে একটা সিকিউর 7টা পয়েন্ট 7টা ওয়ার্ডে নিয়ে বোঝার কম্প্যাক্ট করছি তোমাদের বোঝার সুবিধার্থে, যাতে তুমি 7টা লাইন লিখতে পারো একেবারে, যে 7টা ওয়ার্ড মুখস্থ করে। এর চেয়ে সহজ আর মানে কি করে দেবো, আমার তোমাদের খালি খাতা লিখে দেওয়াটা বাকি এসএসসি থেকে। ওকে, তো আশা করি ইনশাল্লাহ তোমাদের একটা ভালো একটা পরীক্ষা হবে, এই দোয়া করি। তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।